হ্যালো, শিকদার সাহেবের সাথে আমার ব্লগগুলো একদম জমে ক্ষীর। মানে ভাইটা যে অসাধারণ, একদম সেই কবিতার কথা মনে পড়ে গেল। আমরা দুটি ভাই ক্ষেতের গাজর খাই, শুটকি মাছের টুটকি দিয়ে গিটার বাজাই। মানে ভাই যে এত অল্প খরচে এত চমৎকার চমৎকার সব খাবার রেস্টুরেন্টের কথা বলতে পারেন, ওনার এই ব্যাপারটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর তাই তো উত্তরা থেকে চলে গিয়েছি দক্ষিণা কিচেনে। হ্যাঁ, ছোটোবেলা থেকে তো উত্তরের বাসিন্দা ছিলাম। দেখো ওদের এই মাত্র 100 টাকার ভুনা khichuri, তার উপরে আবার এই রকম একটা মশলাযুক্ত রোস্টের টুকরা, দেখলেই কি জিভে জল চলে আসে। আর তার সাথে যদি থাকে হান্ডি beef, মানে এখন তো হচ্ছে কি সব রেস্টুরেন্টের মধ্যে এইটাই ট্রেন্ডিং, যে হান্ডি beef বলতে যেটা বোঝায় আর কি, খেতেও কিন্তু মজা। আর এটা দেখো না, এর মধ্যে একদম আস্ত গোটা রসুন কিন্তু দিয়ে দিয়েছে দু দুটো। হ্যাঁ, এই দু দুবার করে রসুন দেয়া beef নিয়ে আর সাথে khichuri চিকেন নিয়ে বসে পড়লুম। আজ কবজি ডুবিয়ে কোপ হবে। হ্যাঁ, এর আগে শুধু ঘরোয়াতেই এ ধরনের মাখো মাখো khichuri আমি খেয়েছি। আর এরকম জায়গায় আমার খুব একটা আসা যাওয়ার সময়ও পাই না, তাই বাইরে এসে খাওয়াও হয় না। এখানে কিন্তু আবার এই রোস্টের ঝোল, মানে একদম মশলাযুক্ত ঝোল বলতে যা বোঝায়, সেটাও কিন্তু তোমাকে এক্সট্রাভাবে সার্ভ করবে। আর এখানে হচ্ছে সেই হান্ডি beef, এই beef টাও একটু নিয়ে নেই, খিচুড়ির সাথে তো beef এর কম্বিনেশনটাই সবচেয়ে ভালো লাগে। এটা কিন্তু দেখতে beef এর টুকরো মনে হলেও ওটা কিন্তু ছিল একটা হাড্ডির টুকরো। তাহলে তোমরা কিন্তু কোনটা beef এর টুকরো আর কোনটা হাড্ডির টুকরো সেটা কিন্তু বুঝে খেতে পারবে, এবং এদেরকে আবার বললে এরা টুকরোগুলো চেঞ্জও করে দিবে। সার্ভ করার সময় ওয়েটার কানে কানে এটা বলে গেছে যে স্যার মাংস যদি পছন্দ না হয় তাহলে হচ্ছে গিয়ে বলবেন, কিন্তু আমি তো তাকে বলতে পারছি না যে আমার মাংসের চেয়ে হাড় খেতেই বেশি মজা লাগে। এই রেস্তোরাঁয় এই খিচুড়িটা খাওয়ার সময় আমার বারবার সেই মতিঝিলের ঘরোয়া রেস্তোরাঁর কথা মনে পড়ছে। আমরা যখন ছোট ছিলাম তখন সেই ঘরোয়াই ছিল সবচেয়ে বিখ্যাত খিচুড়ির জন্য, মানে একদম মাখো মাখো যে খিচুড়িটা না, মানে সেটা ছিল অসাধারণ। এখনও সেই ঘরোয়া রেস্তোরাঁ আছে, সেই khichuri আছে, শুধু আমার সময়টা নেই ওখানে গিয়ে খাবো। আর তাই তো সবসময় তোমাদের জন্য বলছি, যখন যেই সময় যেই কাজ সেটাই মন দিয়ে করো বাবা, কারণ একটা সময় যখন বয়স হয়ে যাবে তখন তোমার হাতে অনেক পয়সা থাকলেও সেই সময়টা বা সেই স্বাদটা কোনোটাই তুমি আস্বাদন করতে পারবে না। তাই তো শৈশব, কৈশোর, যৌবন প্রত্যেকটা পার্ট জীবনের আলাদাভাবে এনজয় করো। ভবিষ্যতে কী হবে তা উপরওয়ালাই লিখে রেখেছে, সেটার জন্য খুব বেশি তোমার না ভাবলেও চলবে। আপাতত এত সামান্য বিলটা দিয়ে কেটে পড়ো।